আসসালামু আলাইকুম প্রিয় খুলনাবাসী, আপনাদের জন্য একটা সুন্দর ১২.৫ শতক জমি নিয়ে আসলাম। একটি আবাসিক কাম বাণিজ্যিক প্লট ১২.৫ শতকের। এই যে দেখছেন জমিটা, এটা একটা ১২.৫ শতকের প্লট, ৪২ ফিট বাই ১২৯ ফিট। জমির দুই পাশে রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ৬০ ফিট রাস্তা। এই রাস্তাটা চলে গেছে সরাসরি আবু নাসের হসপিটাল। এই হচ্ছে জমি। আর এই রাস্তাটা চলে গেছে হচ্ছে খুলনা সিটি বাইপাস। এই যে সামনে দেখতে পাচ্ছেন এই যে গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে bypass, city bypass. Abu Naser hospital থেকে মাত্র ১.৫ কিলোমিটার সামনে, বাইপাসের খুব নিকটে এই জমিটা। জমির পশ্চিম পাশে আছে ১৫ ফিটের রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন সীমানা। জমির পশ্চিম পাশে আছে ১৫ ফিটের রাস্তা, দক্ষিণ পাশে আছে ৬০ ফিটের রাস্তা, এই যে ৬০ ফিট রোড। আর জমির উত্তর পাশে আছে সরকারি খাল। অতএব জমির তিন দিকই উন্মুক্ত। চাইলে এইখানে এখনই একটা রেস্টুরেন্ট করতে পারেন বা অন্য কোনো দোকানপাট গোডাউন করলে ভাড়া হয়ে যাবে সাথে সাথে। জমির সাথেই বিদ্যুৎ আছে। আবু নাসের হসপিটাল থেকে মাত্র ১.৫ কিলোমিটার সামনে, কেডিএ ৬০ ফিট লিং রোডের সাথেই ১২.৫ শতক জমি। এই যে জমি, উঁচু ভরাট জমি, ৬০ ফিট রাস্তার সাথে। জমির ফেস আছে ৪২ ফিট, লম্বা আছে ১২৯ ফিট। সুন্দর একটা ১২.৫ শতক জমি, যার তিন দিকে উন্মুক্ত জায়গা। এই জমিটা উত্তরা ব্যাংকের কাছে দায়বদ্ধ আছে, কাগজপত্র একেবারে ফ্রেশ। যারা সুন্দর এই জমিটা কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। জমির ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। এখনই যে কোনো ধরনের ব্যবসা প্রতিষ্ঠান করতে পারেন, রেস্টুরেন্ট করতে পারেন। অনেকে বাইপাসের কাছাকাছি বা বাইপাসের সাথে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট করতেছে, শৌখিন রেস্টুরেন্ট, কফি হাউস। চাইলে আপনারাও এরকম একটা রেস্টুরেন্ট করতে পারেন, অথবা দোকানপাট অথবা বাসাবাড়ি, যে কোনো স্থাপনা করার উপযোগী। ৬০ ফিট রোডের সাথে, ৬০ ফিট ও ১৫ ফিট রোডের সাথে ১২ শতক ৫০ পয়েন্ট জমি খুবই স্বল্প মূল্যে বিক্রি হবে। এই ১২.৫ শতক জমির মূল্য ৮,৫০,০০০ টাকা করে প্রতি শতক। প্রতি শতক জমির মূল্য ৮,৫০,০০০ টাকা। যারা সুন্দর এই প্লটটা কিনতে চান, এই হচ্ছে ৬০ ফিট রাস্তা, এই হচ্ছে পশ্চিম দিকে ১৫ ফিট রাস্তা, আর এই হচ্ছে জমি।
এই হচ্ছে ৬০ ফিট রাস্তা। এইটা রাস্তাটা চলে গেছে সোজা আবু নাসের হসপিটালের মোড়ে। Abu Naser hospital, navy anchorage college. এই জমি থেকে মাত্র কয়েকটা প্লট পরেই অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টারের বাউন্ডারি ওয়াল হচ্ছে।